নমস্কার, আমি ডাক্তার রিপন সরকার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি আপনার ইউরিক অ্যাসিডের সমস্যায় আপনি ভুগছেন, এর জন্য আপনার শরীরের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, পায়ের বুড়ো আঙ্গুল থেকে শুরু করে পায়ের গোড়ালি এবং আমাদের শরীরে যে গাঁটগুলো রয়েছে, যে জয়েন্টগুলো রয়েছে সেখানে ব্যথা, এই ব্যথা যন্ত্রণায় আপনি ভীষণ কষ্ট পাচ্ছেন। এর জন্য আপনার এই ব্যথার জন্য ঠিকঠাক ঘুম হচ্ছে না এবং চলাচল করতে গেলেও আপনার সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে। এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে আমি দুটি ওষুধ আপনাদেরকে জানাবো। এই দুটি ওষুধ যদি আপনারা খেতে পারেন, দেখবেন আপনার ইউরিক অ্যাসিড যদি বেড়ে থাকে সেটা কিন্তু একদম নর্মালে চলে আসবে এবং আপনার যে শরীরে ব্যথা যন্ত্রণা, গিটে গিটে যন্ত্রণা, পায়ের বুড়ো আঙ্গুলের যন্ত্রণা, পায়ের গোড়ালিতে যন্ত্রণা, এগুলো কিন্তু একদম চিরতরে ঠিক হয়ে যাবে। অনেকেই আছেন যে এই ইউরিক অ্যাসিডের সমস্যার জন্য অ্যালোপ্যাথিক ওষুধ খেয়ে থাকেন। যদি আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুসারে খাচ্ছেন তাহলে কিন্তু ঠিক আছে। এরপরেও দেখা যায় অনেকেই আছেন যে ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও বাজার থেকে, দোকান থেকে কিনে কিনে খাচ্ছেন। তাতে করে কি হচ্ছে, আপনার সাইড এফেক্টের পরিমাণ বেড়ে যাচ্ছে, এর জন্য আপনার ক্ষতি হচ্ছে। ঠিক আছে, তাই আজকের এই দুটি ওষুধ যদি আপনারা খেতে পারেন, নো সাইড এফেক্ট, কোনো ধরনের সমস্যা নেই। যদি এই দুটি ওষুধ আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিডের লেভেল কিন্তু কমে যাবে। আর আপনার যে গিঁঠে বাত বা পায়ের গোড়ালিতে বা বুড়ো আঙ্গুলে পায়ের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, চলাচল করতে আপনার যে দুর্বলতা ভাব ছিল, ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, ব্যথার জন্য আপনার ঘুম হচ্ছিল না, সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আর একটি আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেলে আপনি নতুন এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি ইউটিউবে ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে আর আমার এই ভিডিওটি আপনাদেরকে সর্বপ্রথম শো করাবে। আর যদি ভিডিওটি চলতে চলতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর কি করবেন, যদি কিছু জিজ্ঞাসা করা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আর এই ভিডিওটি আপনাদের রিলেটেড যারা আছে তাদের কাছে শেয়ার করে দেবেন। চলুন তাহলে মূল বিষয়ে চলে যাওয়া যাক। দেখুন, এই ইউরিক অ্যাসিড এটা কি? এটা কিন্তু আমাদের শরীরের একটি বজ্র পদার্থ। এই বজ্র পদার্থকে দূর করে কিন্তু কিডনি, ঠিক আছে। তাহলে ইউরিক অ্যাসিডটি তৈরি হয় কোথা থেকে, সেটা কিন্তু একটা মানে জানার ব্যাপার। ইউরিক অ্যাসিড তৈরি হয় হচ্ছে পিউরিন নামে এক পদার্থ থাকে, সেই পিউরিন থেকেই কিন্তু এই ইউরিক অ্যাসিড তৈরি হয়ে থাকে। তাহলে পিউরিন অ্যাসিডটি আমাদের শরীরে কিভাবে আসে? হ্যাঁ, আচ্ছা, পিউরিন উপাদানটি আমাদের শরীরে কিভাবে আসে? দেখবেন আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর মধ্যে কিন্তু এই পিউরিন থাকে, পিউরিন নামক পদার্থ থাকে। সেই পিউরিন নামক পদার্থ যখন আমরা খাবারগুলো খাই, যদি বেশি পরিমাণে পিউরিন আমাদের ভিতরে ঢুকে যায়, তখন কিন্তু এই পিউরিন থেকেই এই কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি হয় খাবার থেকে। যেরকম কি কি খাবার, গলদার চিংড়ি, তারপরে রেড মিট, তারপরে আপনার পালং শাক, হ্যাঁ, তারপরে মানে দুগ্ধ জাতীয় জিনিস এবং শস্য, যে খাবারগুলি আমরা খাই না কেন সেখানে কিন্তু মানে সূক্ষ্ম পরিমাণে হচ্ছে পিউরিন থাকে। তার মধ্যে থেকেও দুধ জাতীয় খাবার, গলদার চিংড়ি, কাঁকড়া মাছ, হ্যাঁ কাঁকড়া, এই সমস্ত উপাদানের মধ্যে কিন্তু বেশি পিউরিন থাকে। এবার এই পিউরিন আমরা কিন্তু বেশি পরিমাণে যখন গ্রহণ করি তখন কিন্তু এই পিউরিন থেকেই আমাদের এই ইউরিক অ্যাসিডটি তৈরি হয়ে থাকে। আর কোথার থেকে হয়? আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরের যে সেলগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয় এবং মরে যায়, আবার নতুন করে এই সেলগুলো তৈরি হয়। ঠিক আছে, তো এই সেলগুলোর থেকেও কিন্তু এই পিউরিন হচ্ছে তৈরি হয়ে থাকে। ঠিক আছে, এই পিউরিনের মাত্রা যখনই বেড়ে যাচ্ছে তখন কিন্তু ইউরিক অ্যাসিড পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এই বজ্র পদার্থ ইউরিক অ্যাসিডটি, এই ইউরিক অ্যাসিডটিকে দূর করে কিন্তু কিডনি। যখন আমাদের এই কিডনি কমজোরি হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, ঠিকঠাক কাজ করতে পারে না, তখন কিন্তু এই ইউরিক অ্যাসিডটি প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে জমা হয়ে যায়। ঠিক আছে, এই পিউরিন অ্যাসিড তৈরি করে এবং এই ইউরিক অ্যাসিডটি প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে জমা হয়ে যায়, যার ফলে কিন্তু এই বাত, ব্যথা, যন্ত্রণা এগুলো শুরু হয়ে যায়। ঠিক আছে, আপনাদেরকে বোঝাতে পারলাম। তো কম পরিমাণে এই পিউরিন জাতীয় যেরকম তৈলাক্ত খাবার, দুগ্ধযুক্ত খাবার এবং গলদার চিংড়ি, প্রোটিনযুক্ত প্রোটিনযুক্ত খাবার এবং মশলাযুক্ত খাবার, হ্যাঁ ফ্যাট জাতীয় খাবার, এই খাবারগুলোর মধ্যে কিন্তু এই পিউরিনটি বেশি পরিমাণে থাকে। ঠিক আছে, এবং আমাদের যে সেলগুলো ধ্বংস হচ্ছে সেখান থেকে কিন্তু এই পিউরিন তৈরি হয় এবং এই পিউরিনই পিউরিন উপাদানটি মানে কিন্তু অ্যাসিড, এই ইউরিক অ্যাসিড তৈরি করে থাকে। বোঝা গেল? তো এইবার আসবো যে এই পিউরিন অ্যাসিড এরা যে তৈরি করছে ইউরিক অ্যাসিড, এই ইউরিক অ্যাসিডের উপাদানটি যদি আমাদের শরীরে দীর্ঘ সময় ধরে থাকে এবং আপনার আপনারা অ্যালোপ্যাথিক ওষুধ ভুলভাল খেয়েই চলছেন ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, তাহলে কি হবে? এই ইউরিক অ্যাসিড থাকতে থাকতে কিন্তু আমাদের বিভিন্ন অর্গানগুলোকে ক্ষতি করে থাকে। কীরকম? হার্টের সমস্যা চলে আসে, আপনার ইউরিনের ইনফেকশন হতে পারে, ইউরিনটাকে বাড়িয়ে দিতে পারে, তারপরে আপনার এই কিডনির সমস্যা আসতে পারে এবং জয়েন্টে জয়েন্টে ব্যথা এগুলো মানে হয়ে থাকে। তো এর জন্য যদি আপনার ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি থাকছে তাহলে কিন্তু অবশ্যই করে আপনারা ব্লাড টেস্ট করিয়ে নেবেন এবং ঔষধ এবং ভালো একজন ডাক্তারকে, অভিজ্ঞ ডাক্তারকে দেখাবেন, দেখিয়ে ওষুধ খাবেন যেন আপনার শরীরে এই ইউরিক অ্যাসিড একদম কমে যায়। তবে আমি দুটি যে ওষুধ আজকে আপনাদেরকে জানাবো, এই দুটি ওষুধ যদি আপনারা খেতে পারেন একদম মন্ত্রের মতন কাজ পেয়ে যাবেন। তাহলে প্রথম যে ওষুধটি আপনারা খাবেন, যদি আপনার গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হচ্ছে, গাঁট ফুলে থাকছে, হ্যাঁ সেখানে প্রদাহ ইনফ্লামেশন হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা একটি homeopathic ওষুধ খাবেন। সেটা কি? অ্যাসিড অ্যাসিড ইউরিকাম। এই অ্যাসিড ইউরিকাম ওষুধটি আপনারা দুইশো শক্তিতে সকালে, দুপুরে, রাত্রিতে, এটা যদি আপনারা তিনবার না খান অন্তত দুবার খাবেন, সকালে আর বিকালে। এই সকালে আর বিকালে এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে আপনারা এক মাস থেকে তিন মাস পর্যন্ত এই ওষুধটি খেতে থাকবেন। দেখবেন তাহলে যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মানে উপাদানটি থাকে, ইউরিক অ্যাসিড বেড়ে থাকে ব্লাডে বা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে, সেটা কিন্তু এই আচ্ছা অ্যাসিড ইউরিকাম এই ওষুধটি আপনাকে রিকভারি করে দেবে, একদম সম্পূর্ণরূপে আরোগ্য করে দেবে। আরেকটি ওষুধ, যেহেতু আমি দুটি ওষুধের কথা বলছি, আরেকটি ওষুধ এটা হচ্ছে অ্যাসিড বেনজোইক। অনেকেই এই অ্যাসিড বেনজোইক ওষুধটি আপনারা কখন খাবেন? দেখা যায় যে ঘুম থেকে ওঠার পরেই আপনার পায়ে গোড়ালিতে ব্যথা এবং আপনার যে পায়ের বুড়ো আঙ্গুলটা রয়েছে সেখানে সেই জয়েন্টে ব্যথা, লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে এবং ভীষণ যন্ত্রণা আপনি পাচ্ছেন এবং বিছানা থেকে ওঠার সময় আপনার প্রথম পদক্ষেপ যে নিচ্ছেন প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হচ্ছে, যার ফলে আপনার ঠিকঠাক চলতে অসুবিধা হচ্ছে, ঠিকঠাক চলতে পারছেন না এবং এই মানে পায়ের হাঁটুতে আপনার কড়কড় আওয়াজ হচ্ছে। এইরকম যদি হয়, পায়ের হাঁটুতে দেখা গেল যে ফুলে আছে, যেখানে প্রদাহ হচ্ছে সেখানেই ফুলে থাকছে এবং ব্যথা যন্ত্রণা হচ্ছে, এবং যদি আপনার প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই অ্যাসিড বেনজোইক, এই অ্যাসিড বেনজোইক ওষুধটি দুশো শক্তিতে খাবেন সকালে এবং বিকালে।
এক দুই ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে খাবেন। তাহলে যদি আপনার এরকম সমস্যা থাকে, ইউরিক অ্যাসিড এর পরিমাণ বৃদ্ধি থাকে, তাহলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিড একদম চিরতরে একদম আপনার শরীর থেকে হাঁটিয়ে দেবে এবং ঠিক করে দেবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আগামীকাল আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বিদায় শেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।